19 থেকে 25শে জানুয়ারি 2024 পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ 2023 রাজ্যব্যাপী মহাসাড়ম্বরে উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে মুর্শিদাবাদ জেলার প্রাণী সম্পদ বিকাশ বিভাগ ভগবানগোলা 2 নম্বর ব্লক ও ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আজ 24শে জানুয়ারি মেহেদীপূর SSK school প্রাঙ্গণে প্রাণী সম্পদের উপর প্রদর্শনী, প্রাণী স্বাস্থ্য শিবির এবং গ্রামীণ অর্থনীতিতে বিকাশে প্রাণী পালনের ভূমিকা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ একটি সুন্দর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও বাচ্চাদের একটি অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এছাড়াও এই শিবিরে গরু, ছাগল, মুরগি, হাঁস অত্র এলাকার জনগণ নিয়ে আসেন, ডাক্তাররা দেখেন এবং চিকিৎসা করেন। তারপর বিনামূল্যে সকলকে ওষুধও দেওয়া হয়। পশুরা কিভাবে সুস্থ থাকবে সেই সম্পর্কে একটি সুন্দর আলোচনা করা হয়। যারা পশুপালনে সবচাইতে ভালো তাদেরকে এই দপ্তর থেকে পুরস্কারও দেওয়া হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের সমষ্টি প্রাণী সম্পদ আধিকারিক ডাক্তার সুনীল চন্দ্র মুর্মু, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ বেগম বিবি। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর ও উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক জনাব আব্দুর রব, মাসাদুল খান, মনসুর আলী, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুর রহমান ডাবলু, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, বালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান জামাল উদ্দিন শেখ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, মার্জিনা বিবি, ইসমেতারা বিবি, প্রিয়া তামান্না, রেজাবুল হক। এছাড়াও ভগবানগোলা 2 নম্বর ব্লকের প্রাণী সম্পদ দপ্তরের সকল আধিকারিক ও সকল কর্মীগণ উপস্থিত ছিলেন। এছাড়াও অত্র এলাকার অনেক জনসাধারণ উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কিসের জন্য?
আজকে আমি বিএলডি ভগবানগোলা 2। আজকে মূলত অনুষ্ঠান হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ প্রত্যেক বছরই উদযাপন হয়, এবছরও উদযাপন হয়েছে। ব্যাপারটা হচ্ছে এই উদযাপনের মধ্যে দিয়ে আমাদের তো প্রান্তিক মানুষকে যে উৎসাহ প্রদান, তাদের কাছে যাতে আমরা কতটা পৌঁছতে পারছি, কীভাবে বিজ্ঞানসম্মত উপায়ে কীভাবে পালন করতে পারছে, সেইগুলো আমরা একটা ইয়ের মধ্যে পর্যালোচনা করি যে এই মানুষটা এইভাবে, কারণ মানুষের প্রান্তিক চাহিদা পূরণ করার লক্ষ্যে আমরা এই মেলাটা, মানে যে এটা হলে গ্রাম বাংলার মানুষজন আরও কাছে আসতে পারবে ডাক্তারবাবুদের কাছে, সেই উপলক্ষে আমাদের বিভিন্ন আলোচনা শিবির থাকে এবং গাভী প্রদর্শনী থাকে, সংকর বকনা বাছুরের প্রদর্শনী থাকে এবং অনেকে ভালো ফডার মানে সবুজ গোখাদ্য চাষ করে। আমরা যে কারণ চাষ করলে তো হবে না, আমরা চাইছি যে প্রাণী চাষ করবে অথচ বাড়িতে গোখাদ্য যদি সবুজ খাদ্য তৈরি করতে পারে নিজে নিজে, তাহলে অনেক ক্ষেত্রে মানে আর্থিকভাবে লাভবান হতে পারে, সেই দিকটাও আমরা জোর দিই। এবং তাছাড়া আমরা কি করি, এই বিভিন্ন আমাদের যে প্রাণী মিত্রা প্রাণী বন্ধু যে ডোর স্টেপ সার্ভিস প্রোভাইডাররা আছে, তাদের সাথে জনসংযোগ, মানে তাদের সাথে প্রান্তিক মানুষের সংযোগ ঘটানো আরও কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করি, এই আর কি। আর এবং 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 বিভিন্ন আমাদের মানে ব্লক বা জেলা নেতৃত্ব যারা আছে, বিভিন্ন পদাধিকারী যিনি তাদের সাথেও আমরা যেন পরিচিত করাতে পারি, সেই উদ্দেশ্যে এই অনুষ্ঠান। কিছু স্টুডেন্ট অঙ্কন প্রতিযোগিতায় নিয়ে এসেছিলাম, আল আমিন একাডেমি, আইডিয়াল একাডেমির স্টুডেন্ট, তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে আমরা পুরস্কৃত করেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডক্টর সুনীল মুর্মু, বিএলডিও, ভগবানগোলা 2।
ধন্যবাদ।
ভগবানগোলা 1, ডাক্তার সর্বাশিস মণ্ডল। আমি আজকে জেলার অবজারভার হিসেবে ভগবানগোলা 2-তে এসেছি সমস্ত প্রোগ্রামের পর্যবেক্ষণ করতে। এই যে আমরা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ বা 2023-কে উদযাপন করছি, যাতে আমরা যে আমাদের কাজকর্মগুলো করি, প্রাণীটাকে আমরা যাতে সম্পদ হিসেবে মানুষের কাছে তুলে ধরতে পারি, যাতে গ্রামীণ মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়, এই প্রচেষ্টা থাকে। এবং এটাকে উদযাপন করার জন্য আরও আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য আজকে দেখুন এখানে কাউ র্যালি, কাপ র্যালি হয়েছে, যাতে মানুষরা উৎসাহ পায়, প্রাইজের ব্যবস্থা হয়েছে এবং এই সপ্তাহটা জুড়েই উদযাপন হয়, বিভিন্ন ক্যাম্প করা হয়, মানুষের কাছে পৌঁছানো হয় এবং মানুষকে বোঝানোর চেষ্টা করা হয় যে প্রাণী পালন আপনারা ভালোভাবে করুন, এর মাধ্যমে আপনারা কিছু অর্থনৈতিক উন্নতি করুন, কারণ কৃষির সাথে প্রাণী সম্পদ আমাদের এক অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। এইটাই আমাদের সবসময় প্রচেষ্টা থাকে যুক্ত লোক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম ডাক্তার সর্বাশিস মণ্ডল, বিএলডো ভগবানগোলা 1।
আজকে প্রাণী সম্পদ সপ্তাহ 2024, 23-24-এর প্রোগ্রাম 24-এ অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের যিনি আহ্বায়ক 2 নম্বর ব্লকের বিএলডিও সাহেব এবং এই দপ্তরের প্রাণী সম্পদ দপ্তরের কর্মদক্ষ বেগম বিবি, তার সঙ্গে মাসাদুল রয়েছে, আমাদের সেলিনাবি জেলা পরিষদ রয়েছে আমাদের সারোয়ার হেটু নামে পরিচিত, তিনারা রয়েছেন, আমাদের আরশেদ রয়েছেন, আমাদের সমস্ত জয়ন্তী সরকার রয়েছে এবং অনেক সমস্ত কর্মদক্ষই ছিল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, সমাজসেবী আব্দুর রব, সবাই একসঙ্গে থেকে জেলা পরিষদ দুই সদস্য সবাই থেকে আজকে অনুষ্ঠানটাকে সুসজ্জিত করেছে। এই অঞ্চলের প্রধান ছিল আমাদের বর্ণালী এবং জামাল, দুজনেই ছিল। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে এই যে কৃষির সঙ্গে আমাদের এই প্রাণী সম্পদ যুক্ত। কোনো সময় আমরা কৃষিকাজ করি, যেমন পাট, গম, খেসারি এবং সর্ষে এবং পেঁয়াজ যেমন কৃষির সঙ্গে যুক্ত, পাশাপাশি যুক্ত হয়েছে আমাদের বকনা, গাই, গরু, হাঁস, মুরগি, এটাও কিন্তু কৃষির সঙ্গে যুক্ত। আমরা মনে করি একটা মানুষকে যখন জ্বর হয় সে বলতে পারে মুখে যে আমার জ্বর হয়েছে, এই ওষুধ লাগবে, বা তার ডাক্তার দেয়। কিন্তু একটা জমিতে যখন অসুখ হয় তখন কেউ বলতে পারে? তার জন্যে প্রশিক্ষণ নিতে হয়। প্রশিক্ষণটা নিতে হবে এই রকম, সেই ডাক্তার আছে জমির, কৃষির জমিতে ডাক্তার আছে, তার বিএলওর কাছে যেতে হবে। সেই জমিটাকে উর্বরা করার জন্যে তার কী কী প্রয়োজন মাটিতে, সেই সব তার বিষ প্রয়োগ করতে হবে, তা আবার সার প্রয়োগ করতে হবে। তেমনি হাঁস মুরগির ক্ষেত্রে অনেক যখন হয়তো জ্বর হয়, তারা কুপচে পড়ে যায়, তারা ঝুমিয়ে যায়, ছাগল মরু তারা ওখানে বুঝতে পারে না, আমরা পারবো না। কিন্তু এই ডিপার্টমেন্টের যারা দায়িত্বে আছেন, বিএলডিও সাহেবরা আছেন, এই যারা এইখানে ডাক্তারবাবুরা আছেন, তারা কিন্তু কান বা গরুর গায়ে হাত দিলে বুঝতে পারবে কার কতটা জ্বর হয়েছে, কতটা কী হয়েছে, তারা কিন্তু বুঝতে পারবে। সেজন্য আজকেই প্রাণী সপ্তাহ মিত্রের যে আজকে প্রোগ্রাম, এই প্রোগ্রাম সমস্তকে নিয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, যারা গরুর যারা ভালো ব্যবহার করেছে, চাষ করেছে গাই গরু, যারা ভালো দুধ তৈরি করতে পারে, যারা হাঁস মুরগি করতে পারে, যারা প্রাণী মিত্রের সঙ্গে ভালো কাজ করেছে, যারা প্রাণী মধ্যে যারা ভালো কাজ করেছে, তাদেরকে নিয়ে এই 2 নম্বর ব্লকের বিএলডিওর নেতৃত্বে একটা সুন্দর পরিবেশ তৈরি করে তাদের হাতে একটা সুন্দর করে আমরা ফার্স্ট সেকেন্ড প্রাইজ তুলে দেওয়া হয়েছে। তাতে মানুষ কী হবে, আনন্দিত হবে। আর কেউ যদি ফার্স্ট হয় তাকে আমি চেষ্টা করবো আগামী দিন তাকে যাতে আমি সেকেন্ড হয়ে তাকে ফার্স্ট করার চেষ্টা। এটি একটা প্রতিদ্বন্দ্বিতা, এটা খুব ভালো হয়েছে। আমি মনে করি আগামী দিন আরও বেশি বেশি করে গ্রাম অঞ্চলে ছড়িয়ে পড়ুক, যাতে কৃষি শিবির মধ্য দিয়ে হাঁস মুরগি বকনা গাই গরু পালিত হোক এবং মানুষ আরও উপকৃত হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।